তরুণ বয়সেই চিরদিনের জন্য চলে গেলেন ছোট পর্দার অভিনেতা শাহবাজ সানি। রোববার দিনগত রাত তিনটা তিরিশ মিনিটে রাজধানীর উত্তরার একটি বেসরকারি হাসপাতালে তিনি ইন্তিকাল করেন। এ বিষয়টি নিশ্চিত করেছেন অভিনয় শিল্পী সভাপতি আহসান হাবিব নাসিম। তিনি বলেন, আজকে সকালে বিষয়টি জেনেছি, আমাকে আমাদের সহকর্মী বলেছেন, বিস্তারিত কোনো কিছু এখনো জানি না, খোঁজ খবর নিচ্ছি। নাট্য নির্মাতা তুহিন হোসেন বলেন, হুট করে মারা গেল, তার হাই প্রেশার ছিল, হুট করে সে অস্থিরতা প্রকাশ করেছে, বমি করছে, তারপরে হাসপাতালে নিয়েছে। হাসপাতালে নেওয়ার আধা ঘন্টার মধ্যে ডাক্তার জানিয়েছেন শাহবাজ সানি মারা গেছেন। কি কারণে মারা গিয়েছেন জানতে চাইলে ডাক্তার বলেন, হার্ট অ্যাটাকের কারণে মৃত্যু হয়েছে তার। নির্মাতা ইমরাউল রাফাত বলেন, রোববার রাতে উত্তরায় আড্ডা দিচ্ছিলেন শাহবাজ সানি, হঠাৎ মাটিতে পড়ে যান। তারপর সঙ্গে থাকা ব্যক্তিরা সঙ্গে সঙ্গে হাসপাতাল নিয়ে গিয়েছেন। আমাকে রাত বারোটার পর ফোন দিয়েছে, আমি যেতে যেতে রাত একটা বেজে যায়। তিনটার পর পর ডাক্তার ক্লিনিক্যালি ডেড বলেছেন। ময়নাতদন্ত ছাড়াই গ্রামের বাড়ি নিয়ে গিয়েছে। কি কারণে মারা গেছে ডাক্তারের কাছে জানতে চাইলে বলেন, হার্ট অ্যাটাক কারণে তার মৃত্যু হয়েছে। শাহবাজ সানির মরদেহ তার গ্রামের বাড়ি লক্ষ্মীপুরের রায়পুর উপজেলায় নেওয়া হয়েছে। বাদ জোহর তার জানাজা হবে। এরপর পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে। তার মৃত্যুতে টিভি নাট্যাঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে।